এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
তিব্বতে বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নিচ্ছে চীন, ঝুঁকিতে ভারত bangladesh. শেষ মুহূর্তে আল্লাহর নাম নিচ্ছিলেন কাজাখস্তানে বিধ্বস্ত বিমানের যাত্রীরা, ভিডিও। তুরস্কের শত্রুর সঙ্গে হাত মিলালো ইসরায়েল। আসাদের অনুগতদের অতর্কিত হামলায় সিরিয়ায় চোদ্দ নিরাপত্তা কর্মকর্তা নিহত। আফগানিস্তানের বিমান হামলায় নিহত বেড়ে ছেচল্লিশ। যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত ইরান। তিব্বতে বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প নিচ্ছে চীন, ঝুঁকিতে ভারত bangladesh. বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প চীনের থ্রি গর্জেস ড্যাম। চলতি ডিসেম্বরে এই প্রকল্পের ত্রিশ বছর পূর্ণ হয়েছে। নির্মাণের তিন দশকে এটি এক দশমিক সাত ট্রিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করেছে। থ্রি গর্জেস প্রকল্পের ফলে চীনের সাশ্রয় হয়েছে পঞ্চান্ন কোটি টন কয়লা, প্রায় একশো উনপঞ্চাশ কোটি টন কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমিয়েছে এটি। দুই হাজার তিন সালে প্রথম ইউনিট চালুর পর প্রকল্পটি সত্তরটি বন্যা নিয়ন্ত্রণে সহায়তা করেছে, যা বিশ্বের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এছাড়া প্রকল্পটি তিনশো ষাট বিলিয়ন কিউবিক মিটার পানি সরবরাহ করেছে, যা পানীয় জল ও সেচের কাজে ব্যবহৃত হয়েছে। কার্বন নিঃসরণ কমাতে এবার আরও এক বৃহৎ পরিকল্পনা হাতে নিয়েছে চীন। নতুন প্রস্তাবিত প্রকল্পটি করা হবে তিব্বতের সীমানার বাহিরে এ ইয়ারলুং জাংবো নদীতে। নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। শেষ মুহূর্তে আল্লাহর নাম নিচ্ছিলেন কাজাখস্তানে বিধ্বস্ত বিমানের যাত্রীরা, ভিডিও। কাজাখস্তানের আকতাউ শহরের কাছে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার গ্রোজানি শহরের উদ্দেশ্যে যাত্রাকালে বিমানটি বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে যাত্রীদের আল্লাহর নাম স্মরণ করতে শোনা গেছে। বৃহস্পতিবার ছাব্বিশ December the economic টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিধ্বস্ত হওয়া বিমানের শেষ মুহূর্তের ভিডিও ধারণ করেছেন এক যাত্রী। এতে সেই সময়ের ভয়াবহ পরিস্থিতির বিষয়টি উঠে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে এক যাত্রী পড়ছেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুল্লাহ। এ সময় বিমানে এক যাত্রীকে ফ্লোরে পড়ে থাকতেও দেখা গেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বিমানটি স্থানীয় সময় ভোর তিনটা পঞ্চান্ন মিনিটে আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার চেচনিয়া প্রদেশের গ্রোজনির উদ্দেশ্যে রওনা দেন। তবে মাঝ আকাশে গ্রোজনিতে ঘন কুয়াশার খবর পান পাইলট। ফলে বিমানটি কাজাখস্তানে অবতরণের চেষ্টা করেন তিনি। এজন্য সংশ্লিষ্ট বিমানবন্দরে জরুরি অবতরণের অনুমতিও চান তিনি। তবে প্রক্রিয়া শেষ করার আগে বিমানটি নিয়ন্ত্রণ হারায়। তুরস্কের শত্রুর সঙ্গে হাত মিলালো ইসরায়েল। রাশিয়া ও ইরানের মতো দুই খেলোয়াড়কে হটিয়ে সিরিয়ার বাজিমাত করেছে তুরস্ক। কিন্তু রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাফল্যের ফল পাচ্ছে অন্য আরেকটি দেশ, আর সেই দেশ হলো ইসরায়েল। সিরিয়া থেকে বাশার আল আসাদ পালানোর সঙ্গে সঙ্গে ইসরায়েল নিজের আসল চেহারা দেখতে শুরু করে। নিজেদের দখলে নেওয়া গোলান মালভূমিতে কৌশলগত অঞ্চল আর সরকারবিহীন সিরিয়ার একেবারে প্রাণকেন্দ্রের কাছাকাছিও পৌঁছে যায় তারা। তুরস্ক যখন সিরিয়ায় মার্কিন মদতপুষ্ট বিদ্রোহীদের নিয়ে মগ্ন, ঠিক তখন ভয়ঙ্কর এক খেলায় মেতেছে ইসরায়েল। বিভিন্ন ইস্যুতে গ্রিসের সঙ্গে তুরস্কের দীর্ঘদিনের বিরোধ। এবার সেই গ্রিসের সঙ্গে হাত মিলাচ্ছে ইসরায়েল। সম্প্রতি গ্রিস ও ইসরায়েল একটি দ্বিপাক্ষিক চুক্তি সই করেছে। এই চুক্তির কারণে আঞ্চলিক জ্বালানি খাতে গতিশীলতা আসছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সবচেয়ে বেশি লাভবান হবে ভূমধ্য সাগরের পূর্ব অঞ্চলীয় দেশগুলো। আসাদের অনুগতদের অতর্কিত হামলায় সিরিয়া চোদ্দ নিরাপত্তা কর্মকর্তা নিহত। আসাদের অনুগতদের অতর্কিত হামলায় সিরিয়ায় চোদ্দ নিরাপত্তা কর্মকর্তা নিহত। সিরিয়ায় পশ্চিম অঞ্চলে দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীর অতর্কিত হামলায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চোদ্দ কর্মকর্তা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন দশ জন। দেশটির বিদ্রোহী যোদ্ধাদের নেতৃত্বাধীন নতুন প্রশাসন ও দেশটির বিদ্রোহী যোদ্ধাদের নেতৃত্বাধীন নতুন প্রশাসন এ তথ্য জানিয়েছে। প্রশাসন বলেন, গত মঙ্গলবার সিরিয়ার ভূমধ্য সাগরীয় বন্দর তারতুসের কাছে এই হামলা হয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে অবস্থিত কুখ্যাত সেদনায়া কারাগারে বন্দী নির্যাতনের সঙ্গে জড়িত অভিযোগে আসাদ সরকারের এক সাবেক কর্মকর্তাকে গ্রেফতারের চেষ্টা চালায় নিরাপত্তা বাহিনী। এ সময় তাদের উপর অতর্কিত হামলা চালানো হয়। সিরীয় যুদ্ধ পর্যবেক্ষণকারী যুক্তরাজ্য ভিত্তিক সংগঠন Syrian Observatory for Human Rights S O H R বলেছে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে তিন হামলাকারীও নিহত হয়েছেন। হামলার পর নিরাপত্তা বাহিনীর উপস্থিতি জোরদার করা হয়। আফগানিস্তানে বিমান হামলায় নিহত বেড়ে ছেচল্লিশ। নিভৃত গ্রামে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে গ্রামটি মাটির সঙ্গে মিশে গেছে। এ ঘটনায় নিহত সংখ্যা বেড়ে ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে। বুধবার পঁচিশ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
আফগানিস্তানের তালিবান প্রশাসন জানিয়েছে, আফগানিস্তানের পূর্ব অঞ্চলের পাকতিকা প্রদেশে হামলা চালিয়েছে পাকিস্তান। এতে নিহত সংখ্যা বেড়ে ছেচল্লিশ জনে দাঁড়িয়েছে। নিহতদের বেশিরভাগ নারী ও শিশু। এ সময় তারা দেশটির বিরুদ্ধে প্রতিশোধের হুমকি দিয়েছে। তালেবানের উপমুখপাত্র হামদুলিল্লাহ ফিতরাত বলেন, আফগানিস্তানের অন্তত চারটি জায়গায় এ হামলা চালানো হয়েছে। তবে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি পাকিস্তান সরকার ও দেশটির সামরিক কর্মকর্তারা। আফগানিস্তানের জাতীয় প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র এনায়েতুল্লাহ খাওয়ারি জমি বলেন, আফগানিস্তানের এই নৃশংস কর্মকাণ্ডকে সমস্ত আন্তর্জাতিক নীতির স্পষ্ট লঙ্ঘন এবং আগ্রাসী আচরণ করে বিবেচনা করেছে ইসলামী আমিরাত এবং কর্মকাণ্ডের বিষয়ে নিরন্তর থাকবে না। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রতিবেশী এ দুই দেশের মধ্যে টানাপোড়েন চলছে। পাকিস্তানের অভিযোগ, তাদের দেশে সংঘটিত বেশ কয়েকটি জঙ্গি হামলা আফগানিস্তানের মাটি থেকে করা হয়েছে। তবে এ অভিযোগ অস্বীকার করে আসছে আফগানিস্তান। যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত Iran. Islamic Revolution Guards Corps I R G C নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। রিয়ার অ্যাডমিরাল এসব কথা বলেন, খবর তাসনিম নিউজের। আলী রেজা তাংসিরি বলেন, ইরানি সামরিক বাহিনী দেশের কার্গো এবং বাণিজ্যিক জাহাজের জন্য যে কোনো ধরনের সামুদ্রিক হুমকির মোকাবেলা করতে প্রস্তুত রয়েছে। তিনি দাবি করেন, ইরানের বাণিজ্যিক শিপিং কার্যক্রমের উপর কোনো হুমকি নেই, কারণ দেশটির জাহাজগুলো আন্তর্জাতিক জলসীমায় নিরাপদে চলাচল করছে, যা ইরানের সামরিক বাহিনীর নিরাপত্তা ব্যবস্থার কারণে সম্ভব হয়েছে। ইসরায়েলদের সঙ্গে চলমান আঞ্চলিক সংঘাতের মধ্যে ইরানি জাহাজগুলোর উপর আক্রমণের আশঙ্কা কতটুকু সেই প্রসঙ্গে জানতে চাইলে তাংসিরি বলেন।